এবার তরুণরা কাদের ভোট দিবে তরুণরা তাদের ভোট দিবে যারা তিনটা বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করবে এক নাম্বার হচ্ছে তরুণরা তাদের ভোট দিবে যারা জুলাই বিপ্লব এবং রাষ্ট্র সংস্কারের পক্ষে তরুণরা তাদের ভোট দিবে যারা চাঁদাবাজি টেন্ডারবাজি সন্ত্রাস দর্শন এবং মাফিয়া তন্ত্রের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করবে তরুণরা তাদের ভোট দিবে যারা তাদের প্রতিশ্রুতি এবং কথা এবং কাজের মধ্যে মিল রেখেছে আমরা গত চুয়ান্ন বছরে বাংলাদেশের অসংখ্য নেতাদেরকে দেখেছি অসংখ্য এমপি হয়েছে হয়েছে মন্ত্রী তারা কি তাদের কথা এবং কাজের মধ্যে মিল রেখেছে মিল রাখে নাই এই জুলাই বিপ্লব পরবর্তী আজকে দেড় বছর আমরা পার করেছি এই দেড় বছরে রাজনৈতিক দলগুলো বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়েছে তাদের প্রতিশ্রুতি এবং তাদের কাজের মধ্যে মিল দেখতে পেয়েছি মিল দেখতে পাইনি এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা আমরা বলতে চাই চাই আর ফিউচার টেন্সের রাজনীতি দেখতে না এই যে ফ্যামিলি কার্ড দিব কৃষি কার্ড দিব এটা দিব ওইটা দিব এই ধরনের ফিউচার টেন্সের রাজনীতি দেখতে চাই না আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের রাজনীতি দেখতে চাই যে রাজনীতি হবে যারা ইতিমধ্যে কাজ করে দেখিয়েছে এই জুলাই বিপ্লব এবং গত বছর জুড়ে বাংলাদেশের রাজনীতিতে যারা কথা এবং কাজের মধ্যে মিল রেখেছে আমরা প্রতিনিধি হিসাবে আমাদের আগামী সংসদে পাঠাবো গত ষোলো বছরে ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ে যারা রাজপথে ছিল তাদেরকে আমরা আমাদের প্রতিনিধি বানাবো এবং জুলাই বিপ্লব পরে গত দেড় বছরে যারা জনগণের পাশে ছিল জনগণের ক্ষমতা জনগণের হাতে দেওয়ার জন্য যারা রাজনীতি করেছে আমরা তাদেরকে বেছে সে জায়গায় যদি আমরা দেখি বাংলাদেশ জামাত ইসলামী এই জুলাই বিপ্লব বিপ্লব পরবর্তী জুলাইকে সবচেয়ে বেশি ধারণ করেছে জুলাই বিপ্লবের উপর যতগুলো কাজ হয়েছে সব কাজের মধ্যে জামাত ইসলামের কাজ অন্যতম গুরুত্বপূর্ণ ভাবে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে জামাত ইসলামের সম্মানিত আমির আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সকল শহীদ পরিবারের কাছে গিয়েছে শহীদ পরিবারের কথাগুলো শুনেছে জুলাই বিপ্লবের মাধ্যমে যে তার্য তৈরি হয়েছে সেই তারকে ক্ষমতায়ন করার জন্য তিনি রাত দিন এক করে কাজ করে যাচ্ছে এবং আপনাদের চোদ্দ গ্রামের মাটিও মানুষের নেতা ডক্টর সাইদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই জুলাই বিপ্লব এবং নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আপনাদের ডক্টর এই বাংলাদেশের নেতা তিনি সারা বিশ্বের মুসলিম যুবকদের নেতা সে কারণে আগামী নির্বাচনে আমরা কি আমাদের নেতা ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহারকে ব্যাপক ব্যবধানে বিজয় করতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা একসাথে বলবো তারণ্যের প্রথম ভোট তারণ্যের প্রথম ভোট তার প্রথম ভোট দাড়ি পাল্লার পক্ষে হোক ইনকিলাব জিন্দাবাদ